সিয়াম হচ্ছে, রমাদানের রোজা হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল, ঢাল স্বরূপ। অর্থাৎ আপনি এই সিয়ামরত অবস্থায় কোনো প্রকার অন্যায় কথা কাজ, অশ্লীল বাক্য ব্যবহার করা, কারোর সাথে মন্দ কথা বলা, অহেতুক কথাবার্তা আপনি বলবেন না। এই মর্মে আপনার হাদিস এসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, সেই বুখারী মুসলিমের হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাহ, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল, ঢাল স্বরূপ। অর্থাৎ জাহান্নাম থেকে আপনাকে রক্ষা করবে ramadan মাসের এই সিয়াম। সুবহানাল্লাহ, সিয়াম আসিয়ামু জুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালা ইয়ারফুস, তুমি অশ্লীল বাক্য কোনো কথা বলবে না, ওয়ালা ইয়াজহাল। অনেক সময় আমরা দেখি একজন রোজাদার রোজা রেখেছে, তারপরে সে অন্যায় কথা বলে, মিথ্যা কথা বলে, ফোনে কথা বলে, সেখানেও মিথ্যা, কারোর সাথে ওয়াদা দেয় সেখানেও মিথ্যা, মানুষের সাথে বিভিন্ন অন্যায় অনাচার দেখেন না। রোজা রেখেছে, রমাদানের সিয়ামের দাবি হচ্ছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য ramadan মাসের সিয়ামকে আমি ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনই করে তোমাদের পূর্ববর্তী জাতির উপরে আমি ramadan মাসের সিয়ামকে ফরজ করেছিলাম। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, সে মিথ্যা কথা বলতে পারে, সে অশ্লীল বাক্য বলতে পারে। তো সে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন, আপনাকে যদি একটি সমুদ্রে ফেলে দেওয়া হয়, সেখানে আপনি কোনো কিছুই পাচ্ছেন না, যে কোনো ক্রমে আপনি প্রাণ বাঁচানোর জন্য যা কিছু আপনি পাবেন, একটা ঢাল পেল, আপনি সেটাকে কি করবেন, সেটাকে ধরবেন আপনি বাঁচার জন্য। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসিয়ামু জুন্নাহ, সিয়াম হচ্ছে জাহান্নাম থেকে বাঁচার ঢাল। ওই ঢালকে আপনি সুরক্ষিত রাখুন, এটাকে ভেঙে দিয়েন না। তো ramadan রত অবস্থা আপনি না মিথ্যা কথা বলবেন, না চগলখড়ি করবেন, না অন্যায় অনাচার করবেন, না অশ্লীল বাক্য বলবেন, সমস্ত অহেতুক ফালতু কথা থেকে আপনি নিজেকে মুক্ত রাখবেন। এর নামই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জন করা, আল্লাহ ভীতি অর্জন করা। তো সিয়ামরত অবস্থা যদি আপনাকে অনেক সময় দেখা যায়, আমরা দেখতে পাই অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন যে সিয়ামরত অবস্থা আমি রোজা রেখেছি, অনেকে এসে আমার সাথে তর্ক লাগিয়ে দেয়, অনেকে এসে আমার সাথে অশ্লীল বাক্য ব্যবহার করে, অনেকে এসে আমার সাথে ঝগড়া করার জন্য চায়, তো আমি কি করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে শিক্ষা দিয়েছেন, যদি সিয়ামরত অবস্থা যদি আপনাকে কেউ গাল বন্ধ করে, কিংবা আপনাকে কটু কথা বলে, কিংবা আপনাকে অশ্লীল বাক্য ব্যবহার করে, আপনার সাথে ঝগড়া করতে আসে, আপনি তাকে দুইবার বলবেন ইন্নী সাইম, ইন্নী সাইম, আমি রোজাদার, আমি আপনার সাথে ঝগড়া বিবাদ করতে যাব না, আমি রোজাদার, অতএব আমি আপনার সাথে কি করছি না, ঝগড়ায় লিপ্ত হচ্ছি না, অন্যায় কথাবার্তা লিপ্ত হচ্ছি না, অশ্লীল বাক্যে লিপ্ত হচ্ছি না, আমি ইন্নী সাইম, আমি রোজাদার। ব্যাস, এই কথা বলে আপনি সেখান থেকে প্রস্থান করুন, ঝগড়া বিবাদ করবেন না। ramadan মাস, ramadan মাসের গুরুত্ব মাহাত্ম্য অর্জন করুন। যাক।